দুয়ারে সরকার প্রকল্পে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। আগামী 1 ফেব্রুয়ারি 2024 লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তো কী করে জানতে পারবেন আপনাদের টাকা ঢুকেছে? তো বাড়িতে বসে এই লোক জানতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। তো কীভাবে জানতে পারবেন ভিডিওটি না কেটে আপনারা শেষ পর্যন্ত দেখতে দেখুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনার লক্ষীর ভান্ডার যে প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে চলে আসতে পারবেন। তো এখান থেকে আপনারা কী করে জানতে পারবেন আপনাদের টাকা ঢুকেছে? তো নিচেতেই চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন enter application ID, mobile number, Swasthya Sathi card এবং আধার নাম্বার, যে কোনো একটি ই দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। তো এখানে নাম্বার দিয়ে দেবেন, সবথেকে সহজ। তারপর ক্যাপচা কোড সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পেমেন্ট স্ট্যাটাস, তো নাম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো আপনারা দেখিয়ে দেবে এখানে। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভিটি বেনিফিশিয়ারি, মানে টাকা এদের 1 ফেব্রুয়ারি মাসে ঢুকে যাবে। তারপর এখানে payment process set to start, তো এদের পেমেন্ট শুরু হয়ে যাবে। তো টাকা ঢুকে যদি যায় তাহলে কী দেখাবে সেটাও দেখাচ্ছি, চলুন। এখানে দেখাবে দেখুন bank account status validation success ready to payment, তারপর মান দেখাবে, তারপর পেমেন্ট স্ট্যাটাস, তারপর মানটা দেখাবে ফেব্রুয়ারি, তার পেমেন্ট স্ট্যাটাস দেখাবে সাকসেস। তো এরকম যদি আপনার দেখায় তো অবশ্যই আপনারা বুঝে নেবেন আপনাদের টাকা ঢুকে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।